মা তুমি এখানে চা তুমি আমারে আর কত কষ্ট আমার বউ আমার বললো চা বিক্রি করতে আমি এই কথা শোনার পরে নিজেরা সামনে রাখতে পারে আমি এই জন্য তোমাকে আমি থাকতে করো এত কষ্ট দরকার কি তোমার আমি না তোমার সন্তান তুমি না আমার জন্ম দিছো তাহলে এত কষ্ট কেন করো আমা বাবারে কিছু কিছু কষ্ট সন্তানের ভালোবাসার জন্য করতে হয় আমি চাই নাই ভালোবাসা আমি শুধু চাই তুমি আমার পাশে থাকবা সবসময় আমার পাশে থাকবা তুমি পিছে কি করছো না করছো আমি সব বলি তুমি আমাকে মাফ করে এখন তুমি আমার সাথে চলো আমার বাসা থাকবা চলো না বাবা আমি তো তোর আগেই কইছি আমি যাব না আমি চাই না তোর সংসারে অশান্তি হোক তোরা ভালো থাক এইরে আমি চাই তুমি কেমন কথা বলছো আমার সংসারে অশান্তি আমি যেদিন দিন থেকে আমার বোরে বিয়ে করছে দিন থেকে তো আমার জীবন অশান্তি শুরু হয়ে গেছে তুমি আর নতুন করে কি অশান্তি শুরু করবা অথচ দেখো আমার বাড়িতে থাকার কথা তোমার তুমি না থেকে আমার শ্বশুর থাকতেছে শ্বশুর থাকতেছে নন স্টপ দিনের পরে দিন রাতের পরে রাত ভালো মন্দ খাইতেছে ঘুমাইতেছে ফিরতেছে অথচ তুমি রাস্তা রাস্তা ভিক্ষা করতেছো চা বিক্রি করতেছো খারাপ লাগে না আমার তো খারাপ লাগে তোমার তো ন্যূনতম কমন সেন্স টুকু আছে অথচ আমার শ্বশুরের কোনো কমন সেন্স নেই আমার বোর আমার শ্বশুরই সব যাই হোক মা আমি তোমার এত কথা বলতে পারতেছি না এখন কোন কথা আমি শুনবো না তো বাচ্চা তোমার এই চার ব্যাটা রাইখা এখন আমার সাথে চলো এখন থেকে তুমি এই বাড়িতেই থাকবা তুমি এত কিছুর পরেও সেই তোমার মাকে বাড়িতে নিয়ে এসেছো আমাকে তোয়ক্কা করে তুমি তোমার মাকে নিয়ে আসছো তোমাকে কি তোয়ক্কা করব কি তোয়ক্কা করব তোমাকে আমি এই সংসারটা चलाई আমি ইনকাম করি আমি পাঁচ তলায় বসে এসির বাতাস খাবো আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে ভিক্ষা করবে

তুমি তো তেমন কিছুই করো না সো আমি এই সংসারে যে ডিসিশন দিব সেটাই ফাইনাল আর তোমার মা তো ছোট বাইরে ঘরে ঠিকতে পারেনি আমার ঘরে কেন ঠিকবে ها তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে ঠিকতে পারলো না আমার সাথে ঠিকতে পারবে কখনোই না আমি তোমার মা নিয়ে এই এক ছাদের নিচে কোনো দিনও থাকব না এখনো সময় আছে তোমার মা বের করো বাহ এই বাড়ি তোমা তোমার কথা মতো চলবে এই বাড়ি আমার আমি আমার টাকায় কিনেছি পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি চাকরিটা করতেছি পরিশ্রম করে কিন্তু চাকরি করে টাকা উপার্জন করে হ্যাঁ মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে সে অনেক সহযোগিতা করছে আমি পর্যন্ত তার টাকা দিয়ে দেবো কিন্তু তুমি কোনো কথা বলবা না আমার মার বিষয়ে আমি বাইচা থাকতে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না তাহলে তোমার সাথে আমার সংসার টিকবে না কি হচ্ছে মা এত চিল্লাচিল্লি করছিস কেন আপনার মেয়ে আমার মাকে এই বাড়ি